জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আলোচনা করব যে গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের পর্বত শৃঙ্খলা। তো আমাদের পশ্চিমবঙ্গে কটি গুরুত্বপূর্ণ পর্বত শৃঙ্খলা আছে, সেই নামগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো যেমন হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সন্দাকফু, সর্বোচ্চ হচ্ছে সন্দাকফু। একে সিং হচ্ছে যে পর্বত শ্রেণী আছে তাকে বলে সিঙ্গালীলা। কোথায় অবস্থিত? দার্জিলিংয়ে। ধ্যান রাখবে যে সন্দাকফু কোন জেলায় অবস্থিত? দার্জিলিংয়ে। কোন রাজ্যে অবস্থিত? হচ্ছে পশ্চিমবঙ্গে। এরকম নয় যে কোন রাজ্যে দিলে তুমি বিহার ঝাড়খণ্ড মেরে দিলে, কোন জেলায় দিলে তুমি মেরে দিলে কোন সিকিম মেরে দিবে, এরকম করলে হবে না। অবস্থান কোথায়, কোন জেলায়? দার্জিলিং জেলায়। এরপরে নেক্সট হচ্ছে দু নম্বর টাইগার হিল। টাইগার হিল কোন মানে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? হচ্ছে দার্জিলিং ও কার্শিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। অবস্থান কোথায়? দার্জিলিং। এবং ধ্যান রাখবে যদি অপশানে সন্দাকফু টাইগার থাকে তো দুটোর অ্যান্সার কিন্তু দার্জিলিং, অন্য কোনো অপশান হবে না। তারপরে হচ্ছে যে গোগর গোগর হচ্ছে বুরু, যেমন হচ্ছে কোটি, এটি এই যে পাহাড়টা হচ্ছে, এই পাহাড়ের সর্বোচ্চ উঁচু স্থান কোথায় আছে, মানে শ্রেণী কোথায়? অযোধ্যা পাহাড়। কোন জেলায়? পুরুলিয়া। তারপর হচ্ছে মুকুটমণিপুর। মুকুটমণিপুর হচ্ছে কি, এটা হচ্ছে দলমা পাহাড়। দলমা পাহাড় কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া। তারপর হচ্ছে মা ভাগ্নে পাহাড়, একে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? হচ্ছে ছোটনাগপুর মালভূমির অন্তর্ভুক্ত, এটি হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত। একটি হচ্ছে শুশনিয়া। শুশনিয়া হচ্ছে শুশনিয়া শুশনিয়া পাহাড় শৃঙ্গ, এটি শুশনিয়া পাহাড়ে অবস্থিত। কোথায় হচ্ছে? বাঁকুড়া। তো অবশেষে বাঁকুড়ায় হচ্ছে তিনটি, আর হচ্ছে দার্জিলিংয়ে হচ্ছে দুটি, আর পুরুলিয়ায় হচ্ছে একটি। পুরুলিয়ার একটি কি গোগর হচ্ছে গোগর বুরু। গোগর বুরু এটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? হচ্ছে অযোধ্যা পাহাড়ের অন্তর্ভুক্ত। কোন জেলায়? হচ্ছে পুরুলিয়া জেলায়। ধ্যান রাখবে টাইগার হিল এবং সন্দাকফু কোন হচ্ছে দার্জিলিং এবং হচ্ছে শ্রেণী হচ্ছে দার্জিলিংয়ে শ্রেণী সিঙ্গালীলা শ্রেণী, আর অবস্থান কোথায়? দার্জিলিংয়ে। তো শুশনিয়া পাহাড়টা তো অবশ্যই ধ্যান রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।